আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম কয়েকটা কাস্টমারের অর্ডারগুলা কমপ্লিট করার জন্য সরাসরি ঘাস খেতে এসে ঘাস কাটার দৃশ্য দেখিয়ে ভিডিও বানাচ্ছি। দর্শক, বাংলাদেশের বিভিন্ন উপজেলা থেকে অর্ডার এসেছে। বাংলাদেশে এমন কোনো জেলা উপজেলা নাই যে আমরা ঘাসের পরিপক্ক কাটিংয়ের পার্সেল ডেলিভারি না দেই। প্রত্যেকটা এরিয়াতে আমরা কাটিংগুলো দিয়ে থাকি। যেখান থেকেই কাস্টমাররা ফোন করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সেইখানেই আমরা কাটিংগুলো পৌঁছাই। এগুলো হচ্ছে হাইব্রিড জাতের ঘাস। যারা খামার প্রতিষ্ঠা করেছেন বা খামার গড়বেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হাইব্রিড জাতের ঘাস চাষ করে একবার রোপণ করবেন, পাঁচ সাত বছরের প্রোডাকশন নিশ্চিত করবেন। সেই সব ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, বর্তমানে কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে হাইব্রিড জাতের ঘাসগুলো আপনার একশো পার্সেন্ট ভূমিকা পালন করে থাকে। তার মধ্যে এই এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার সবচেয়ে অন্যতম ঘাস। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ, নরম, রসালো, মিষ্টি স্বাদযুক্ত। একটা সোপায় সর্বাধিক পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায়। এতে কোনো মেশিন লাগে না, সরাসরি কেটে গবাদি পশুর সামলে রাখলে এটা দুমড়ে মুচড়িয়ে গবাদি পশু খেয়ে থাকে। খুবই ভালো মানের এই ঘাসটা প্রতি মাস অন্তর অন্তর প্রোডাকশন পাওয়া যায়। আপনার একবার রোপণ করলে কমপক্ষে আটবার বছরে আপনি এই ঘাসটা কেটে গবাদি পশু খাওয়াতে পারবেন। যতবার ঘাসটা কাটবেন ততবারই তার প্রোডাকশন বৃদ্ধি পারবে, প্রোডাকশন বৃদ্ধি বাড়ে, দিন দিন এটার প্রোডাকশন বাড়ে। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পাতা আর পাতা। এই ঘাসটা সারা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। বাংলাদেশের খামারিদের কাছে এই ঘাসটা বেশ জনপ্রিয়। শুধুমাত্র জৈব সার এবং যে কোনো মাটিতে এই ঘাসটা ফলন পাওয়া যায়। আপনার জৈব সার যদি দিতে পারেন তাহলে অন্য কোনো আপনার মেডিসিন বা সার প্রয়োজন হয় না। নর্মাল পরিচর্যায় ঘাসের হান্ড্রেড পার্সেন্ট প্রোডাকশন পাওয়া যায়। দর্শক দেখতেই পাচ্ছেন পরিপক্ক কাটিং, একেবারেই হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিংগুলো কিন্তু এখন বিক্রি চলছে। কাস্টমারের কাটিংগুলো অর্ডারগুলো কমপ্লিট করার জন্য আজকে ঘাস খেতে আসা চাঁদপুর সদর, ঝালকাঠি, বরিশাল জেলার ঝালকাঠি থেকে এবং কুষ্টিয়ার এবং একটা টাঙ্গাইল মধুপুর, এরকম চারটা অর্ডার নিয়েছি। চারটা ঘাসের অর্ডার কমপ্লিট করার জন্য সরাসরি মাঠে আসা এবং প্রতিবেদন তৈরি করা। যদি আপনার কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কাটিংগুলো কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করে থাকি। ধন্যবাদ সকলকে।